হ্যাঁ, কত কাজ আছে এরকম মনে হয় ভাই, কি যে বলেন। আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টের কাজ করে মনে হয় আল্লাহ এটা কেন করলাম। এখন কিছু কাজ আমরা ভাই টাকার জন্যও করি, এখন সেগুলোও ভিউ হয়ে যায়। ভাই এটা আপনারা সাজাইছেন, আমাদের মাঝে অনেক কথাবার্তা হয়েছে, কেউ কোনোদিন দেখেন নাই। আর বিষয় হচ্ছে ওই চ্যাপ্টারে আসলে কথা বলার কিছু নেই। আমার কাছে মনে হচ্ছে একসাথে অনেকগুলো কাজ করেছি, এক টানা করেছি, হয়তো একটু একঘেয়েমি হয়ে গেছে, এই জন্য একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজও করছি। যদি দেওয়াও হয়, যদি আপনারা দেখেও থাকেন, আপনারা তো এন্টারটেইনমেন্ট, মানে আপনারা তো এন্টারটেইন পাইছেন, পাইছেন না, হইছেন না এন্টারটেইনমেন্ট? না না ভাই, বিয়ে করি নাই, মিথ্যা কথা, মিথ্যা কথা। নো নো, মন ভাঙার প্রশ্নই আসে না, নো নো। হ্যাঁ, আমি আমি লন্ডন গিয়েছিলাম, আমি আসলে এদিন শপিং এর জন্য বের হয়েছিলাম। তো আমি যেই সাইটটাতে ছিলাম ওই সাইটটাতে ওনার সাথে আমার দেখা হয়েছে। তো আমার ওনাকে দেখে এতটা কাইন্ড মনে হয়েছে, আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে আমি ভাবছিলাম যে আমি আসলে ছবি তুলবো কি না। পরে আমি বললাম, পরে উনি জিজ্ঞেস করলো আমাকে তুমি কি করো, আমি বললাম আমি বাংলাদেশে থাকি। তারপরে উনি বললো যে তুমি ফারুকিকে চেনো কিনা, মানে আমাদের ফারুকি ভাই মোস্তফা সরোয়ার ফারুকি। তা আমি বললাম হ্যাঁ আমি চিনি। তারপর বললো বাহ। পরে আমি ছবি তুললাম। এই তো এটা লন্ডনে আমি শুটিংয়ে গিয়েছিলাম তখন। ভাই আমাকে বিদেশে কবে যাইতে দেখছেন? আমরা তো, আমি তো এইবার শুটিংয়ে গিয়েছি লন্ডনে। শুটিং এটা আমি দুটা সাত পর্ব করেছি, আমি আর রাশেদ সীমান্ত, আল হাসান ছিল ওটা ডিরেক্টর, আমরা এটা করেছি। কোথায় কম দেখেন আপনারা, ফালতু কথা বললে হবে, কাজ ডেলি আসে। না না, আমি যখন সিনেমা করেছি আসলে ওই সময় সিনেমা থেকে আমার এখনকার সিনেমা ভালো লাগে, এই জন্য আমি করি নাই। এখন একটু বিজনেস করতে চাই, আমরা সবাই মিলে একটা এনজিও করেছি, এটাতে একটু ফোকাস করতে চাই। আমি জানি না আসলে, ডিপেন্ড। ছেলেরা নিতে পারলে মেয়েরা কেন পারবে না? আপনাদের যদি দশটা অপশন আপনারা বিজনেসগুলো রাখেন, মেয়েরা অভিনয়ের পাশাপাশি একটা বিজনেস করতে পারবেন, এটা কি বলেন?